আমরা শিখে রাখবো। এই যে forehead, ear, oral, axilla, rectum, এগুলো কিন্তু আমরা সব দেখে রাখবো, যেন ডক্টর লেখার সাথে সাথে আমরা বুঝি যে ডক্টর কি লিখছে কথাটা। অনেক সময় ডক্টর মেনশন করে দেয় যে রেকটামলি দেখবা, measurement temperature hourly or 2 hourly or timely in rectum or axilla or oral লেখা থাকে। ওনাদের কিছু মেনশন থাকে, কিছু কিছু পেশেন্টের রেস্ট্রিকশন থাকে। যেমন আনকনশিয়াস পেশেন্টকে আমরা ওরালি দেখতে পারবো না, কারণ কি সে যে কোনো সময় কামড় দিয়ে ধরতে পারে। আনকনশিয়াস পেশেন্ট হলে হঠাৎ করে কিন্তু তাদের একটা জিনিস দিলে কিন্তু সচেতন হয়ে যায় তারা, কিন্তু আনকনশিয়াস থাকলেও কোমায় গেলেও সেই পেশেন্ট কিন্তু সব কিছু শুনে। তুমি যদি তার সামনে গিয়ে কথা বলবা, কথাটা কিন্তু সে নিচ্ছে, ক্যাচ করছে ব্রেনে, কিন্তু কিছু বলতে পারতেছে না। সে যদি কোমা থেকে ব্যাক করে আসে, তার কিন্তু সব মনে থাকবে যে আমি তাকে কি বলছিলাম, আমি তাকে কি কাজগুলো করছিলাম, সে সব কিছু মনে রাখতে পারবে। কারণ কি তার ব্রেন কাজ করতেছে, তার মুখ কাজ করতে পারতেছে না, হার্ট কাজ করতে পারতেছে না, কোনো কিছু কাজ করতে পারতেছে না, কিন্তু ব্রেন সে ঠিকই কাজ করতেছে। এর জন্য আমরা ওরালি এই সমস্ত পেশেন্টকে দেখবো না, সে যে কোনো সময় কামড় দিয়ে ধরতে পারে। আবার কোন পেশেন্টে ওরালি দেখবো না, যাদের হচ্ছে মুখে ঘা আছে, ক্যান্সার আছে, মুখের মধ্যে কোনো উন্ডস হয়েছে, মানে ঘা ই হয়ে গেছে, ক্ষত হয়ে গেছে, এই সমস্ত পেশেন্টকে আমরা মুখের মধ্যে দেখবো না, ঠিক আছে? আর হচ্ছে অ্যাক্সিলাতে দেখবো না, বা ইয়ারে এদেরকে দেখবো যে বার্ন পেশেন্ট থাকে না, কিছু বার্ন পেশেন্ট, বার্ন পেশেন্ট মানে কি পোড়া রোগী, পোড়া রোগী, ও তো জানে, ও তো শিখছে, পোড়া রোগী। এই পোড়া রোগীদের আমরা কোথায় দেখবো? রেকটামে দেখবো। কারণ কি সব কিছু জ্বইলা পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু তার রেকটাম তো কিছু হয় নাই, রেকটাম তো ঠিক মতোই আছে, আমরা শুধু ওই গরম তাপটা নিতে চাচ্ছি, ওইটা আমরা অ্যাকুরেটলি ওই পায়খানা রাস্তায় পাবো। বুঝতে পারছি কোনটা কোন জায়গায় কেন দেখবো? মুখে হচ্ছে সেম, একদম শর্টকাট, মুখে সেম, যেটা আসবে সেই।